ভিডিও শুরুতে সাদা, লাল, নীল, হলুদ, সবুজ যত রকমেরই শরবত দেখায় না কেন, ভিডিওর ভিতরে কিন্তু অনেক মজার মজার খাবার আছে, যে খাবারগুলা দিয়ে আমি আমাদের মেয়ে আদর করেছিলাম। ভাবছেন মেয়ে আদর কি আর মেয়ে আদর শব্দটা কোথায় পেলাম? চলুন পুরো ভিডিওটা দেখতে থাকেন আর আমি আপনাদেরকে বলি মেয়ে আদর শব্দটা আমি কোথায় পেলাম আর সেই মেয়েগুলাকে নিয়ে মজার কিছু স্মৃতি শেয়ার করব আপনাদের সাথে। তো চলুন পুরো ভিডিওটা দেখা যাক। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে, যে ভিডিওটাতে আমি আমাদের মেয়েদেরকে আদর করেছিলাম আর এই ভিডিওটার নাম এই কারণেই দেওয়া হয়েছে মেয়ে আদর। আমার ভাইয়ের বিয়ের পর দিনের ভিডিওটা শেয়ার করার পর তারপর কিন্তু আমি আর বাড়িতে কোনো রকম ভিডিও করিনি। আমি ঢাকা থেকে যখন, গ্রাম থেকে যখন ঢাকায় আসি তারপরেও কোনো ভিডিও করিনি। তো আমি যেহেতু ঈদে গ্রামে ছিলাম আর আমার বাসায় যেহেতু কেউ আসেনি, বিশেষ করে আমাদের লক্ষ্মী লক্ষ্মী কতগুলো মেয়ে আছে সেগুলা, তো মেয়েগুলা সবগুলাকে আমি ফোন করে বললাম যে আমি তো ঢাকায় আসছি, তোমরা কেউ চাইলে আসতে পারো। ওরাও খুব সুন্দর করে রাজি হয়ে গেলে আসবে। তো ভাবলাম ওরা যেহেতু আসবে আর আমাদের মেয়েগুলা যেহেতু এত লক্ষ্মী আর আমার সাথে যেহেতু ওদের খুব ভালো মেশে, এই জন্য ভাবলাম যে ওদের জন্য একটু মজার মজার কিছু রান্না করি। তো এই জন্য হচ্ছে আমি ওদেরকে আসার পরপর রান্নার আয়োজন শুরু করে দিলাম। আর ওরা যখন চলে আসছে আমি হচ্ছে একটু কোল্ড ড্রিঙ্কস দিয়ে ওদেরকে আপ্যায়ন করে নিলাম। এখন ওরা হচ্ছে বোনরা সবাই মিলে একটু আড্ডা মারবে আর আমি চলে এসেছি রান্না করার জন্য। আর রান্না কি কি করেছি এখন জাস্ট একটুকু দেখালাম আপনাদেরকে, আর পুরো রান্নাটা শেষ হয়ে গেলে তো দেখতেই পাবেন। এটা হচ্ছে ডিমের কোরমা, ডিমের কোরমা করছি, তারপর হচ্ছে পোলাও রান্না হচ্ছে, তারপর তো মুরগির রোস্ট আছে, মাছ ভাজা আছে, অনেক কিছু ছিল, মাছ রান্নাও করেছিলাম। যাই হোক সব কিছু আমি রান্না করার সময় আর ভিডিও করিনি, যেহেতু খুব দ্রুত রান্না করছিলাম। আর আমার রান্না বান্না শেষে আমি কিন্তু আমাদের মেয়েদেরকে খাবার দিয়ে দিয়েছি, আর এই জন্য এইখানে আমাদের মেয়েরা নাম দিয়েছে মেয়ে আদর। তো মেয়ে আদর যেহেতু করব, মেয়েদেরকে সুন্দর করে যদি আদর যত্ন না করি তাহলে তো আর হয় না। এই জন্য আমার পক্ষে যতটুকু সম্ভব কাবাব থেকে শুরু করে মাছ দিয়ে মাংস দিয়ে যতটুকু আমার দ্বারা সম্ভব হয়েছে আমি সেটুকু দিয়ে ওদেরকে আপ্যায়ন করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ আমাদের লক্ষ্মী মেয়েগুলো কিন্তু খুব খুশি হয়েছে। আর এখানে ওদেরকে একটু ড্রিঙ্কস দিয়েছি, সেটা দেখে তো ওরা ছবি তুলবে, এটা করবে সেটা করবে করছিল। যাই হোক বিকেলে ওরা কেউ নাস্তা না করেই চলে গিয়েছে। ভেবেছিলাম বিকেলেও একটা আয়োজন করব যেন খুব সুন্দর করে বিকেলে নাস্তাটা হয়। তো ওরা না খেয়ে চলে গেলো বিকেলের নাস্তা। আর খাবারগুলো যা বেঁচে ছিল এগুলো আমি সব গরম করে এখানে নিয়ে নিয়েছি। তো এই যে বাকি সব কিছু আলাদা বাটিতে। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের মেয়ে আদর ভিডিওটা কেমন হয়েছে। আর আমাদের মেয়েগুলোর জন্য খুব সুন্দর সুন্দর দোয়া করবেন যেন ওরা জীবনে যার যার জায়গায় সফল হতে পারে, সবাই যেন খুব সুন্দর করে ভালো থাকতে পারে। বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আল্লাহ হাফেজ।